তো বন্ধুরা, আজকে আমরা ফালাকাটা মুক্তিপাড়া চলে এসেছি। এখানে হচ্ছে ফালাকাটা অটোমোবাইল অ্যাসেসারি। এখানে four wheeler গাড়ি বিভিন্ন রকম পার্স পাওয়া যায়, সেটা গাড়ি সাজানোর পার্স পাওয়া যায় সব পাইকারি দামে। এই দাদার মুখ থেকে শুনবো এখানে কি কি পার্স পাওয়া যায়, কত দাম, ঠিক আছে? দাদা, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে নীলকমল দাস।
দাদার নাম হচ্ছে নীলকমল। এখানে কি কি পার্স পাওয়া যায় দাদা?
এখানে আমাদের এখানে পাবে সমস্ত ফোর হুইলের পার্টস পাওয়া যাবে, অ্যাসেসরিজ মাল পাওয়া যাবে, যেমন চাকা থেকে শুরু করে ফোর হুইলের হুইল ক্যাপ পাওয়া, হুইল ক্যাপ, তারপর হচ্ছে সেন্ট, তারপরে হচ্ছে স্প্রে, তারপরে হুইল কভার, হুইল ক্যাপ, এগুলো সমস্ত রকম জিনিস পাওয়া যাবে।
এখানে নাকি পাইকারি ডিসকাউন্ট পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট পাওয়া যাবে, প্রত্যেকটি মালের থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে।
কত পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছ এখানে? দশ পার্সেন্ট করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলা মালে দশ পার্সেন্ট মানে থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে অনেক ডিসকাউন্ট। আমরা জিনিসগুলোর দুই একটা জিনিসের দাম শুনবো কত করে সেই জিনিসটা পাইকারি দাম বিক্রি হচ্ছে আর খুচরো কত করে বিক্রি হচ্ছে, ঠিক আছে? এই দাদা দেখুন, দাদা এইগুলো যে মোবিলগুলো যে আছে এগুলো তো মনে হয় সব গাড়িতে, গাড়ির জন্য। এই মোবিলগুলো কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা তোমার বিক্রি হচ্ছে তোমার ধরো এখানে যত দাম আছে তার থেকে তোমার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করবো। যা যা দাম আছে তোমার ক্যালকুলেটর হিসেব করবো, তাহলে যা দাম পড়বে এটাই।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কত হবে? দেখো তো ক্যালকুলেটর হিসাব করে কত হবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই এই মোবিলটার দাম হচ্ছে দুশো আশি টাকা এমআরপি রেট। হ্যাঁ, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে কত পড়ে সেটাই আমরা দেখবো, ঠিক আছে?
হুম
আর আপনাদের মনে সাধারণ মানুষের যদি লাভ না হয় তাহলে এসে কী লাভ এখানে বলো?
হুম দুইশো দুশো কুড়ি টাকা পড়বে, দুশো কুড়ি টাকা যা হিসাব হয়
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুশো আশি টাকা মোবিলটার দাম দুশো কুড়ি টাকা পড়বে, ঠিক আছে? আর বিভিন্ন জিনিসের
যেরকম সব যা যা আছে ওরকম হিসাব করে করতে পারবো।
আর বিভিন্ন যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো একটু দাম টাম বললে ভালো হয়। অনেকে হয়তো দেখবে অনেক তোমার দেখে দাম দেখেই তো আসবে, এই জিনিসটা এখানে এই কম দামে পাওয়া যায়। একটু বলো জিনিসটা, অনেকের জিনিস আছে আমি তো জানি না।
যেমন ধরো যে পারফিউমগুলো তোমার গেলে কেউ এত কম দামে দিবে না, এটা আড়াইশো টাকা দাম, এটা এটা তোমার পড়বে আড়াইশো টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পারফিউমগুলো কত, আড়াইশো টাকা না?
হ্যাঁ, আড়াইশো টাকা।
এমআরপি রেট কত? আড়াইশো। আর কিনা দামটা কত একটু বললে ভালো হয়।
কিনা দামটা তোমার পড়বে দুশো বিশ টাকা করে, তিরিশ টাকা লাভ হবে একটা পিসে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পারফিউমগুলো দুইশো বিশ টাকা করে পড়বে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই চলে আসবেন ফালাকাটা মুক্তিপাড়া, ঠিক আছে? আর কি কি প্রোডাক্ট আছে দাদা একটু দেখাও,
এখানে
ওইদিকে না এইদিকে।
আরো অনেক কিছু আছে, যেমন পারফিউম আছে, পিসে আছে, পালিশ আছে। পালিশ তোমার কম দামে পাই যাবা, এটা তোমার দাম পড়বে একশো ষাট টাকা করে।
কত করে এগুলো পালিশগুলো? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি পালিশ করে একশো ষাট টাকা করে, ঠিক আছে?
অন্যান্য দোকানে এলে পারফিউম।
বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।